তোমাদের?
একটু আরেকটু।
আরে আমার দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি করো।
চলো। আর ভালো কথা শোনো, মার্কেট কিন্তু সবার জন্য করবো, ঈদের মার্কেট বুঝতেই পারতেছো, কোনো কিপটামি করবা না।
ঠিক আছে,
দুলাভাই আমাকে কিন্তু অনেক মার্কেট করে দেওয়া লাগবে, বেশি করে টাকা নিও।
তোমার সে টেনশন করা লাগবে না, তুমি পছন্দ করবা আমি কিনে দিব। আর আরেকটা কথা, আমার কিন্তু সময় নাই, ঘন ঘন মার্কেটে যেতে বলবো আমি কিন্তু পারবো না। যা যা কেনার আজকে কিনে নিবা।
ঠিক আছে চলো,
আসো,
কি লাগবে ম্যাম আপনাদের?
দেখতেছি।
আমাদের এখানে ঈদের জন্য নতুন নতুন কালেকশন উঠছে, দেখেন। এটা আমাদের নিউ কালেকশন, এটা আপনাকে পরলে অনেক সুন্দর লাগবে ম্যাম। আমাদের এখানে কসমেটিকেরও কালেকশন আছে, শাড়িরও কালেকশন আছে, দেখতে পারেন।
দেখ এই শাড়িটা ভালো লাগে না
হ্যাঁ খুব সুন্দর, তোমাকে মানাবে।
তোর জন্য? দেখ
দেখতেছি দাঁড়াও।
দেখি চাপো।
যেটা যেটা ভালো লাগে তাড়াতাড়ি নাও, আমার আবার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আরে বাবা নিতাছি, তা তো পাগল হয়েছো কেন?
স্যার আপনার জন্য এখানে আছে, দেখতে পারেন।
না উনি এখন কোনো মার্কেট নেবেন না, ওনারটা পরে করবে।
ও আচ্ছা ম্যাম, আমাকে দেন।
আচ্ছা এই যে এই টপসটা ভালো লাগতেছে না?
ম্যাম চাইলে ওইটা নিতে পারেন, ওইটা কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা এই ব্যাগটা নামাও তো।
আচ্ছা আমি নামিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো,
খুবই সুন্দর।
আচ্ছা এটা প্যাক করে দেবেন। হ্যাঁ
আপনাদের শোরুমে তো অনেক নতুন নতুন কালেকশন আসছে দেখা যাচ্ছে, ঈদের জন্যই না কালেকশনগুলো?
জি স্যার। হ্যাঁ, ঈদের জন্যই আমাদের এখানে নতুন নতুন কালেকশন আসছে। ম্যাম এটা কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ নিবো আপু।
নে, যেইটা পছন্দ ওইটাই নিবি, সমস্যা কি?
দেখি দুলাভাই, ডলের শাড়িটা তো খুব সুন্দর।
এই দুটো প্যাক করবে। হ্যাঁ
ওকে ম্যাম, আর কি লাগবে আপনাদের? আমাদের এখানে কসমেটিক কালেকশন আছে, শাড়ির কালেকশন আছে।
দেখতেছি আপু।
দুলাভাই দেখেন না, সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ আপু দেখ না,
হ্যাঁ ভালো লাগবে তো তোকে,
নিবো এটা।
নে।
এটা কি আছে ভিতরে আপু? ভিতরে আছে,
জি ম্যাম আছে, প্যাক করা আছে।
এটা দিয়ে দিন।
ওকে, আর কিছু লাগবে ম্যাম আপনাদের?
হ্যাঁ লাগবে, আমরা দেখতেছি। I cosmetic দেখি।
ওইখানে শাড়ি আছে আরো, দেখো লাগলে।
আপু এই শাড়িটা প্যাক করে দিন।
হয়
হ্যাঁ ভালো হবে না,
ম্যাম আপনি এই শাড়িটা দেখতে পারেন, এই শাড়িটা অনেক সুন্দর আছে।
জি আপু, এটাও দিয়ে দেন।
একটু তাড়াতাড়ি করো না, আমার দেরি হয়ে যাচ্ছে তো।
দুলাভাই আপনার সাথে আসলে আপনি এরকম করেন,
সেটা প্যাক করেন।
কি করবো বলো, আমার অফিস তো যেতে হবে বুঝো না।
একদিন না গেলে কিছু হয় না।
আর আমার অফিসে অনেক কাজ।
চুপচাপ দাঁড়া থাকেন দুলাভাই।
ম্যাম আপনাদের কোনো কানের রিং লাগবে না? এখানে আছে তো।
দেখতেছি ওই যে আপু ওই মেরুন কালার দুটা দোলটা নামান তো।
কোনটা ম্যাম? এটা?
হ্যাঁ
কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর কানের দুলটা।
ভালো লাগে না?
হ্যাঁ তোমাকে মানাবে।
এটা দুইটা আছে, চাইলে নিতে পারেন।
তুই নিবি?
হ্যাঁ দুইটা জোড়াই।
তাহলে দুইটাই প্যাক করেন আপু।
ওকে ম্যাম, দেখেন এখানে আমাদের এখানে সেটও আছে।
এগুলো কি সেম সেম ডিজাইন?
না ম্যাম, এগুলো হচ্ছে কপি এক, কিন্তু হচ্ছে ডিজাইন আলাদা।
তুই নিবি? এখান থেকে দুইটা প্যাক করেন,
ওকে ম্যাম, কোন দুইটা নেবেন? এই দুইটা নাকি এই দুইটা?
উপরে দুইটি।
কে ফোন দিল আবার? ও হ্যালো, হ্যাঁ বল। কি কয় ভরি? দশ ভরি? আচ্ছা শোন, আমাকে না জানায় কিন্তু বিক্রি করিস না, আমি কথা বলে নি। হ্যাঁ তাই এত কমে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে না জানায় কিন্তু কিছু করিস না, আমি তোকে ফোন দিচ্ছি। আচ্ছা শোন, দুলাভাই খুব ব্যস্ত মন, আমার বান্ধবী বিপদে পড়ে দশ ভরি স্বর্ণ বিক্রি করে দিবে। বর্তমান বাজারে যে দাম আছে ওইটা থেকে দুই তিন লাখ টাকা কমে বিক্রি করবে।
কি বলস?
হ্যাঁ
তুই তো জানোস আমার স্বর্ণের খুব শখ, এত কমে বিক্রি করবো? তাহলে একটা কাজ কর, তোর বান্ধবী বল আমাদের না জানা যে বিক্রি না করে।
হ্যাঁ চল, ও না জানায় কোথাও বিক্রি করবে না, আমি ওরে ফোন দিব বলছি।
ঠিক করছ,
কি করবা এখন তাইলে?
স্বর্ণই কিনবো,
যেগুলো মার্কেট করলাম ওগুলা?
নিব না, সমস্যা কি? একবার ঈদে মার্কেট না করলে কিছু হয় না।
আরে দোকানদাররে কি বলবা, এক দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে জ্বরে খাটাইলা, না নিলে রাগ হয়ে যাবে না,
আমার পছন্দ হলে আমি জিনিস নিব না, উনিকে আমার জোর করে দিব নাকি? আজব কথাবার্তা।
ঝামেলা করবো না?
হুম,
আপনাদের শাড়ি থ্রি পিস যা ছিল সব প্যাক করে দিচ্ছি। আর
আচ্ছা, আমাদের বিলটা কত হয়েছে?
স্যার, আপনাদের বিলটা হয়েছে ষাট হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
রাখো, এদিকে এসো। আমি এগুলো নিব না,
বুঝলাম না
আমি কোন জিনিস নিব না এখন, পছন্দ হয় নাই আমার,
কেন তোমরা পছন্দ করে তো এইগুলো দিলা, শাড়ি থ্রি পিস, ওই যে কসমেটিক্সের কিছু নিলা, সব তো তোমাদেরই পছন্দ। ওনারা পছন্দ করে দিছে না আমি পছন্দ করেছি? তোমরা দুই ভাই বোন, তোমরা দুই বোনই পছন্দ করছো।
এখন আমার ভালো লাগতেছে না, নিব না, চলো।
এটা কি ধরনের কথা? একটা দোকানে এসে খাটায় খুটায় প্যাকেট প্যাকেট করে এখন টাকা দিতে যাবো, এখন যদি বলো পছন্দ নেই।
দেখতেই পারি কাস্টমার আমরা, হ্যাঁ, এই জন্য যে নিতেই হবে এর কোনো মানে নেই। চলো,
এখন ওনাদের ঈদের সময় সিজন বাজার, ওনাদেরকে যদি খাটায় খুটায় চলে যায় মানুষজন খারাপ বলবে।
কথা কম বলবা
শোনো, যা নিছো নিছো, আমি টাকা দিয়ে নিয়ে নিতেছি।
না বলছি কিন্তু বাড়াবাড়ি করবা না, চলো।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো,
তুমিও অতিরিক্ত করতেছো, আমি জিনিস নিব না।
মানুষজন তাকায় রয়েছে আমাদের দিকে।
আপনাকে যেটা বলে এটা করেন না, সমস্যা কি আপনার দুলাভাই?
তাকায় থাকবে না, তুমি তো নাটক শুরু করছো এই কারণে।
স্যার স্যার আপনাদের বিলটা পে করেন, আর কিছু পছন্দ হইলে দেখতে পারেন।
কত যেন বিলটা হয়েছে?
আপনাদের হয়েছে ষাট হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দিচ্ছি।
তুমি না বেশি করতেছো, চাপা কিন্তু বের করে দেবো।
আখি,
ভদ্র ব্যবহার তোমার ভাল লাগে না?
এটা মার্কেট, এটা বাসা না তোমার।
আমিও কিন্তু বলছি এটা মার্কেটের বাসা না, যেটা বলতেছি চুপচাপ কথা শুই না, চলো।
এগুলো তোমার এখন নিতে হইব,
আমি নিব না, আমার পছন্দ হয় নাই বইলা দিছি,
তোমার তোমার নিতে হবে এগুলো। তুমি কেন আমার মার্কেটে নিয়ে এসে এইভাবে অপমান করতেছো?
আমার দরকার আছে, আমি নিব না, বুঝতে পারছো?
এই কথাটা বাসায় বলা যায় নাই যে আমি মার্কেটে আজকে যাব না, আমি আর কিছু পছন্দ হবে না, আমি নিব না।
সব কথা কি বাসায় বসে বলা লাগবো? আমার এখন মনে হয়েছে যে আমি নিব না তো নিব না।
এই জন্য মেয়ে মানুষের সাথে কোনো জায়গায় আসতে নাই, ছেলে মানুষের অপমানিত হইতে হয়।
আসছো কেন? টাকা চাইলে টাকা হাত থেকে ছাড়বে না, আবার বললো মেয়ে মানুষের সাথে কোথাও যেতে হয় না, কথা কম বলবা, চলো।
তোমার আমি তিরিশ হাজার টাকা দেই নাই,
কেন তিরিশ হাজার টাকা নিয়ে আমি মার্কেটে আসবো? আজকালকার দিনে তিরিশ হাজার টাকায় কিছু হয়? পানিও গরম হয় না।
আমার মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন, আর তোমার তিরিশ হাজার টাকা দিই, তিরিশ হাজার টাকায় তোমার হবে না। আমি কি এখন চুরি করে টাকাই না দিব?
লাগলে তাই দিবা, যদি বউর সব চাহিদা নাই মিটাইতে পারো তাহলে বিয়ে কেন করছিলা? হ্যাঁ,
এই জন্য এত টাকা খরচ করতে হবে?
আমার যা লাগবে তাই দিতে হবে।
শোনো, কথা বলবা না। এখন যেহেতু এই জায়গায় তুমি নিয়ে ফেলছো সবকিছু, আমার বিল পে করতে হবে, নাহলে আমার আমার মান সম্মানের প্রশ্ন এখানে।
মাথা কিন্তু গরম হয়ে যেতেছে বলতেছি, আমারও মাথা গরম হইতেছে, তখন কি থেকে কি করে ফেলবো তুমি নিজেও বুঝতে পারবা না।
তোমার বাড়াবাড়ি আমার ভাল লাগতেছে না।
স্যার, এগুলো যদি নেন আমার আরো কাস্টমার আছে, ওদেরকে তো দেখতে হবে।
Thank you, ঠিক আছে আমি নিচ্ছি। আমি এগুলো মার কোনো কথা বলবো না। আমার মার্কেটে নিয়ে আসছো, এখন পছন্দ হোক বা না হোক এগুলো তুমি বাসায় নিয়ে যাবা।
আমি যে শয়তানের বাচ্চা তখন ধরে বলতাছি আমি একটা জিনিসও নিব না, তুই আবার কেন যেতেছিস বিল দিতে?
মার্কেটের মধ্যে দুলাভাইয়ের গায়ে হাত তুললি?
চুপ কর, আমি যেটা ভালো মনে করছি ওইটা করছি। তুই যদি এগুলো নেস একবারে তোর সংসার তছনছ করে ফেলবো কিন্তু, বইলা দিতেছি। চল,
আমার টাকাটা আমি নিয়ে যাব, যেহেতু এগুলা নিছো এগুলো আমার নিতেই হবে।
তুই খালি এইসব জিনিসপত্র নিয়ে বাসা আসবি তো বুঝোস কত ধানে কত চিল। না বলতেছি, আই চল।
দুলাভাই আপনিও তেরা।
সমস্যা?
না না কোনো সমস্যা না,
আচ্ছা স্যার আবার আসবেন কিছু লাগলে।
আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে।
স্বামীর গায়ে হাত তুলছে, তবে মার্কেটে আইসা, ছি আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন।
শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা, আমি বলতেছি যে আমি এইসব নিব না, ওই আমার সাথে তর্ক করতেছে, ওই আনবই। আমার এগুলো ভালো লাগে না, আমি নিবো না, আমি স্বর্ণ কিনবো। তারপর আমার সাথে তেরামি করতেছে। ও যদি আজকে এগুলো নিয়ে আসে না, ওর একদিন কি আর আমার যেই কয়দিন লাগে।
আপা তোরা যেগুলা করো সেগুলো ঠিক না। দেখছস মার্কেটের মধ্যে কেমনে মানুষজন তাকায় ছিল, মান সম্মান কিছু রাখলি না।
এই চুপ কর। তো ও আমার মুখে মুখে কেন তর্ক করবো? হ্যাঁ
তুই যেমন তারা তোর জামাই এমন তেরা। ঝামেলায় নাই বাবা, আমি চলে গেলাম বাসায়।
শয়তানের বাচ্চা, তুই এগুলো কি করছ? হ্যাঁ কি করছ?
কি করছি তুমি বুঝো না?
তো তোর এইগুলো আমি আনতে না বলছি না, কেন আনলি? কেন আনলি? আমার কথার কোনো দাম নাই? হ্যাঁ আমি যে জায়গায় বলছি আমি এগুলো নিব না, তুই কেন আনলি? তুই এখন এগুলো রিটার্ন দিয়ে আসবি।
বাসায় থাকতে তো বলছো ঈদের মার্কেট করব, কোনো কিপটামি করবা না। এখন আমি কিপটামি করি নাই, এখন দোকানে যা তোমরা নিজেদের তোমরা নিজেদেরটা নিজেরা পছন্দ করছো, পছন্দ করে এখন বলো আনবা না।
আমি বিল দেওয়ার আগে বলছি না যে আমি নিব না? হ্যাঁ তুই শুনোস নাই? মার্কেটের ভিতরে নাটক করছত করছত, আবার কেন নিয়ে আসলি এখানে?
দেখো আকি,
এখন রিটার্ন করে আসবি, নাহলে কিন্তু তোর কপালে শনি আছে, তোর সংসারের কপালে জাল মাইরা দিয়ে আমি চলে যাবো।
শোনো তোমার একটা কথা বলি, এগুলো আনছি না, তোমরা যদি না নাও না, ওই যে গরিব মানুষ আছে না ঈদের সময় কেনাকাটা করতে পারে না, তাদেরকে আমি দিয়ে দিব।
আমার এগুলা কিচ্ছু চাই না, গরিব মানুষ চাই না, আমার টাকা লাগবো, টাকা দে।
কিসের টাকা লাগবো?
টাকা লাগবো, টাকা দে।
কিসের টাকা লাগবো? কিসের টাকা লাগবো?
টাকা লাগবো বলছি, কিসে লাগবে? এত কৈফিয়ত কেন দিব তোরে?
কৈফত দিবা না?
না, আমি কৈফিয়ত দিতে বাধ্য না।
আমি মাসে তুমি আমি মাসে বেতন পাই পঞ্চাশ হাজার টাকা, তুমি তিরিশ হাজার টাকা ষাট হাজার টাকার মার্কেট করো, আর বাদ বাকিটা কই থেকে আসবো? আমি কই থেকে দেবো?
আমি কি প্রতি মাসে মাসে মার্কেট করি? তুই ঈদে একবার মার্কেট করে দিস, এটাও এত খোঁড়া দিস কেন? হ্যাঁ
শুধু ঈদে ঈদে নাও, আর নাও না, বছর আর নাও না।
বছরে কয়বার দিস?
আমি ঋণ করে হলে তোমার আমি টাকা দিই, তুমি
কথা কম বলবি, যেটা বলছি ওইটা কর। এগুলো এখন রিটার্ন করে দিয়ে আসবি।
আমি পারবো না।
তুই পারবি না, তোর ঘর পারবো। উঠা উঠা, এগুলো উঠা, উঠাই নিয়ে এখন দিয়ে আসবি।
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো আখি, আমি বলতেছি।
বাড়াবাড়ি দেখছত কি? বাড়াবাড়ি দেখছত কি? শুরু তুই করছ, শেষ আমি করবো বলে দিতেছি কিন্তু।
যাবি না, যাবি না।
এখনো সময় আছে আখি,
আমিও বলতেছি এখনো সময় আছে, এগুলা রিটার্ন করে আসো।
ভালোভাবে কথা বলো।
তুই খারাপ দেখছ কি? হ্যাঁ,
তুমি সব সময় আমার সাথে এরকম আচরণ করো।
আমি যে কাজগুলো করতে না করবো তুই কেন করবি?
হেই, সমস্যা কি তোমার? সমস্যা কি তোমার? মার্কেটের ভিতরে আমার একটা থাপ্পড় মারছো, মানুষের সামনে আমার অপমান করছো।
ভাগ্যিস তোর জুতা দিয়া দেয় নাই, জুতা দিয়া দেওয়া দরকার ছিল।
আকলিমা তোমার বোনের সাবধান হইতে বলো, কিন্তু আমি বলতেছি আকলিমা,
ও কি বলবে, তুই আমার কেন ধাক্কা দিলি?
দুজনই তো সমান সমান, কারে কি বলবো?
তুই এগুলো এখন দিয়ে আসবি?
আমি কি ইচ্ছা করে মার্কেটে গেছিলাম? তোমরা কি বলছিলা? তোমাদের পছন্দ মতো তোমরা কিনবা, কেনাকাটা করবা, দুলাভাই টাকা বেশি করে নিয়ে যান, আমি ধার দেনা করে টাকা নিয়ে গেছি।
এখন আমার পছন্দ হয় না ওই জিনিস, আমি কি করবো? হ্যাঁ কি করবো?
দুলাভাই আমরা স্বর্ণ কিনবো, স্বর্ণ।
ও তোমরা স্বর্ণ কিনবা, এতক্ষণে মনে পড়ছে? কেনাকাটা শেষ করা মনে হয়েছে তোমরা স্বর্ণ কিনবা।
আমি তো তাহলে বিল দিয়া দেই নাই।
একটা দোকানদারের যখন দুই তিন ঘন্টা খাটাও,
কাস্টমার জিনিস দেখতেই পারে, দেখলেই যে নিতে হবে এর কোনো মানে নাই।
বিবেক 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 খাটাইতে হইব।
তোমার বিবেক নিয়ে তুমি বসে থাকো, তোমার বিবেক আমার প্রয়োজন নেই।
এক মিনিট দুলাভাই, আপনারা তো মায়া লাগে কেন ওই মেয়ের জন্য?
শোনো, ওইখানে না মানুষ ব্যবসা করতে বসছে, তোমাদের মতো টাইম পাস করতে যায় নাই, আর কেউ তোমাদের মতো ফাইজলামি করতে যায় না।
মায়া লাগবো না, ছেড়ে রাখলে গইলা যায়, যেন ছেড়ে দেয় হলেই তো লেটকায় পড়ে।
বেয়াদব,
শয়তানের বাচ্চা, তুই থাপ্পড় কেন দিলি?
তোমার গায়ে হাত দিলে কি লিগা? তুমি আমার গায়ে হাত দিলা কেন?
তুই হাত দেওয়ার দেশ কি এখন না জুতা খুইলা জুতা দিয়া তোরা বাইরাম, কিন্তু এগুলা রিটার্ন করে যা।
তো বাড়াবাড়ি করতেছো। এই মেয়ে মানুষের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে কি হয় জানো? কপালে দুঃখ ডাইকা নিয়ে আসে। তুমি কপালে দুঃখ ডাইকা নিয়ে আসো না।
দুঃখ আসলে আসুক, আমি কিন্তু তোর সংসার করবো না এগুলো যদি রিটার্ন তুই না দিয়ে আসিস, বুঝতে পারছো?
সংসার করবি না?
করবো না, করবো না, বের হয়ে যাবো।
করবি না? ঠিক আছে, তুই বাইরে আমার সংসারের থেকে বাইরে।
তোর সংসার কপালে জাটার বাড়ি শয়তানের।
আরে যা বাইরে, তোর মতন মাইয়া লোক সংসার করার চেয়ে না করা অনেক ভালো।
আমার মতন মেয়ে লোক আছে বিদায় না তুই সংসার করতে পারছিস, নাহলে তোর কপালে কোনদিন মেয়ে লোকই জুটবো না।
বাইরে বাইরে আমার সংসার, যা।
সর, চলে যাবো। একই মায় তোর সংসার পেয়ে ঝাড়ু বাড়ি যা না বাচ্চা, খালি আমার বাপের এই যে যাইতাছি না, তুই যদি আমার বাপের ফোন দিস না আসার জন্য আমার এই বাসা, তোরে তো মনে করছ ওই জায়গায় খুন করে ফেলবো।
আরে যা, কাট, তোরে তালাক দিয়া দিমু। তুই আমার যে অপমান করছস,
তুই তালাক দিবি কি? তুই তালাক দেওয়ার আগে আমি তোর ডিভোর্স পেপার পাঠাই দিব।
যা তুই যা।
এই শয়তানের বাচ্চা,
শুধু শুধু দয়া দেখায় গ্যাঞ্জামটা লাগাইলেন না।
দূর, তোমাদের কোনো বিবেক আছে? তোমাদের বিবেক বুদ্ধি বলতে নাই।
এই তোর বিবেক আছে? জানোয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, কথা বলবি না, কথা বলবি না।
মা, এই মুখ সামলে কথা, বকা দিবি না, বকা দিবি না তুই।
অনেক মুখ সামলাইছি তোর সাথে, তুই বকা দেওয়ার দেখ কি
তোর এই তোর বোনের লাইনতে যা, নাহলে কিন্তু তোর বোনের গায়ে আমি এখন
এই তুই যা, আপনি আছে না এতিম খালা খুইলা বসেন।
কি করবি?
জানতে।
তোরে গায়ে তুই যাবো দুই বোনে মিললা।
এই।
খারাপ মেয়ে লোক, আমি খারাপ মেয়ে লোক দেখছি, তোর মতো খারাপ মেয়ে লোক আমি কোনোদিনও দেখি নাই যে স্বামীর সাথে এই ধরনের আচরণ করে, রাস্তাঘাটে স্বামীর গায়ে হাত দেয়, ঘরের ভিতরে দেয় দেয়, আবার ফাজিল গরিব মানুষের দিয়ে দেবো, তা তগো দিব না। আর তুই আমার সংসার করবি না, তোর হইলে আমি সংসার করুম না। তোর মতো মায়া লোকের লগে সংসার করা আমার কোনো দরকার নাই। যেই মেয়ে স্বামীর সম্মান দিতে জানে না, সেই মেয়ের সাথে আবার সংসার।